বিসমিল্লাহির রহমানির রহিম। ঘুরে ফিরি আর ছবি তুলি, Bangladesh এর সুন্দর জায়গাগুলোর ভিডিও করি। এবারের ভিডিও আমার kolamaganda পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা পাহাড়, মেঘালয় রাজ্যের পাহাড়ের সৌন্দর্য, Jharna দ্বারা চাঁদ সদাগরের নৌকা ডোবা স্থান এবং এখানে এসে কোথায় খাবেন সম্পূর্ণ একটি ভ্রমণ গাইড থাকছে এই ভিডিওতে। সুতরাং দর্শক, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা প্রকৃতি প্রেমী, যারা ছুটে বেড়ান সৌন্দর্য দেখার জন্য, তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আমার। যে সমস্ত দর্শকবিন্দুরা ঘরে বসেই ইউটিউবেতে বিভিন্ন সুন্দর জায়গা দেখে থাকেন, তাদের প্রতিও রিকোয়েস্ট রইল, আপনারা আমার এই চ্যানেলটি subscribe করে আমার চ্যানেলের সাথে থাকবেন আর Bangladesh এর সুন্দর সুন্দর জায়গাগুলো ভিডিও দেখবেন। প্রিয় দর্শক, আপনাদের কোনো জায়গার যদি ভিডিও দেখার ইচ্ছা হয় আমাকে জানাবেন, আমি সে জায়গার ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। চলেন তাহলে আজকে netrokona জেলার পাঁচগাঁও চন্দ্রডিঙ্গার পাহাড়ে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। শুরু করছি আমি গাজীপুর জেলার মাওনা চৌরাস্তা থেকে। যাত্রা শুরু আমার বাইক নিয়ে। পরম করুণাময় আল্লাহর নামে বের হয়ে পড়লাম। তো শুরুতে আমি বাইকে তেল ভরে নিচ্ছি, কারণ বাইক চালাতে হলে তো তেলের প্রয়োজন, তেল ছাড়া তো আর বাইক চলে না। তাই বাইকে যতখানি তেল নেওয়ার প্রয়োজন আমি তেল নিয়ে নিচ্ছি। কত হবে রাস্তাতে। ঢাকা ময়মনসিংহ সড়কটি অনেক ব্যস্ত সড়ক, কিন্তু অনেক ফাঁকা দেখলাম সকালবেলা। আমি যে জায়গাটি দাঁড়িয়ে আছি এই জায়গাটা ত্রিশাল পার হওয়ার পরে, অর্থাৎ ময়মনসিংহের ভিতরেই। মাওনা থেকে রওনা দিয়েছিলাম আমি 5টা 45 মিনিটে, আর আমার সঙ্গী সাথীরা যাচ্ছে হাইজে করে। দেখা হবে স্পটে গিয়ে। আমি আছি এখন শ্যামগঞ্জ বাজারে। এখানে তিনটি রাস্তার মোড় আছে, এখান থেকে মূলত ভাগ হয়ে গেছে। সুসুম দুর্গাপুরের রাস্তা গেছে বাম দিকে, আর সোজা চলে গেছে kolamaganda মোহনগঞ্জ, মোহনগঞ্জ বারহাটা kolamaganda. এই রাস্তাটি ধরেই আমরা চলে যাচ্ছি। এখানে একটা উচ্চ বিদ্যালয় আছে, জায়গাটি চেনার জন্য আমি ভিডিওতে দিয়ে দিলাম। যারা এই রাস্তায় আসবেন তারা দেখে দেন, বুঝতে পারেন কোন দিকে যেতে হবে। kolamaganda বাজার পার হওয়ার পরেই রাস্তার যে একটা সৌন্দর্য সেটা ভোলার মতো না। চতুর্দিকে পানি আর পানি, পানির উপর দিয়ে রাস্তা, খুবই সুন্দর লাগছিল। কিন্তু একটা কথা ভেবে খারাপ লাগছিল, যাদের বাড়ির পানিতে ডুবে গেছে তাদের করুণ অবস্থার কথা ভেবে অনেক খারাপ লাগলো। netrokona শহর থেকে বেরিয়ে এই রাস্তা দিয়েই মূলত পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা পাহাড়ে যেতে হয়। সেই রাস্তাটি এটি ছিল। দর্শক, দেখতে যাচ্ছি পাহাড়, যাওয়ার পথে বাজলো পানি আর পানি। রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম পাঁচগাঁও। সামনে একটা প্লেয়ার দেখতে পাচ্ছি, বর্ডার গার্ড Bangladesh, পাঁচগাঁও ফাঁড়ি। ওই বড় পাহাড়ের কাছে পৌঁছাতে হলে একটু কাঁচা রাস্তা ব্যবহার করতে হবে আমাদের। পাকা রোড থেকে আমরা এখন কাঁচা রাস্তা যাব। এই পাশে একটা রিসোর্ট রয়েছে, তবে এই রিসোর্টটি মনে হয় সাধারণ মানুষের জন্য না, হয়তো ঊর্ধ্বতম কর্মকর্তা প্রশাসনের জন্য। রিসোর্টটির নাম চন্দ্রডিঙ্গা রিসোর্ট। আমরা যখন এখানে আসি তার কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়ার কারণে কাঁচা রাস্তাটি অবস্থা খুবই খারাপ, যেটা বাইক নিয়ে যাইতে খুব কষ্ট হচ্ছে। ওই ভাই বাইক নিতেই পারতেছে না, খুব কষ্ট হচ্ছে দেখে। আমিও দেখি একটু চেষ্টা করি, বাইক তো রেখে দেওয়া যাবে না, বাইক নিয়ে যেতে হবে, তাই কষ্ট হলেও নিয়ে যাব, কিছু করার নাই। দর্শক, আরেকটা তথ্য দিয়ে রাখি, চন্দ্রডিঙ্গা পাহাড়ের কাছেই কিন্তু বাইক রাখার জন্য স্পেস আছে, মাত্র 20 টাকার বিনিময়ে বাইক রাখা যায় নিরাপত্তাভাবে। আলহামদুলিল্লাহ, সুন্দর একটি পাহাড় এত কাছে থেকে দেখতে পারছি, সত্যি খুব ভালো লাগছে। দর্শক, এখন তো আমার একটু খারাপ লাগলো, এই পাহাড়গুলোর কাছে এসে সেরে বুঝতে পারলাম, শুনতে পারলাম যে এই পাহাড়গুলো Bangladesh এর মধ্যে না, Bangladesh এর সীমান্ত ঘেঁষে। Bangladesh এর বিজিবি বাধা সৃষ্টি করলো ওদিকে না যেতে, নিষেধ আজ্ঞা জারি। খুব খারাপ লাগলো। এই পাহাড়গুলো যদি Bangladesh এ হয়তো তাহলে কত না ভালো লাগতো, দৌড়ায় উঠতে পারতাম পাহাড়গুলোর মাথায়। আমরা এখন খুঁজতে শুরু করলাম চন্দ্রডিঙ্গা, সে পাহাড়ে যেখানে চাঁদ সদাগরের নৌকা ডুবে গেছিলো, সেই পাহাড়টার নিচে একটা বিশাল বটগাছ ছিল। অবশেষে খুঁজে পেলাম বিশাল বটগাছ, সত্যি অনেক সুন্দর। বটগাছটার কারণে এই জায়গাটি শীতল এবং প্রাণবন্ধন হয়ে গেছে। এই বটগাছের নিচে এসে আমার মনে পড়লো সে এক দরবেশের কথা। এক দরবেশ একদিন বটগাছের নিচে এসে দাঁড়িয়েছিল আর বটগাছ সম্পর্কে বলেছিল, এত বড় গাছের ফলটা এত ছোট কেন? অবশেষে দরবেশটি বটগাছের নিচে ঘুমিয়ে পড়লো আর একটি বড় ফল এসে দরবেশের নাকের উপর পড়লো। তখন দরবেশ বুঝতে পারলো আল্লাহ তাআলার সৃষ্টি। যদি ফলটি বড় হতো তাহলে নাকটা ভেঙে যেত। তখন আল্লাহর কাছে খুব শুকরিয়া আদায় করতে শুরু করলো। বটগাছ দেখে আমার এই গল্পটি মনে পড়লো। এই যে এইটা যে দেখা যাচ্ছে, এইটা মূলত চাঁদ সদাগরের নৌকার উল্টো পাশটা, এমনটাই বলে এখানকার লোকজন। এই জায়গাটি নিয়ে একটা গল্প আছে। এখানে চাঁদ সদাগর একদিন নৌকা নিয়ে যাচ্ছিল, তখন নৌকা ডুবে গেছিল, আর সেই থেকে এই জায়গাটি চন্দ্রডিঙ্গা পাহাড় নামে পরিচিত। কিন্তু এর বহুকাল আগের সত্য কিনা জানি না, এটা লোক মুখে শোনা কথা, এই কথাটি প্রচলিত হয়ে আসছে। পাহাড়টি কিন্তু অনেক উঁচু। আমরা পাহাড়ের কিছুটা অংশ উঠেছিলাম, আবার নেমে যাচ্ছি নিচের দিকে। অনেক ভয় লাগে, রিস্ক কি, পা পিছলে পড়ে গেলে তো দুর্ঘটনা ঘটে যাবে। জায়গাটি অনেক সুন্দর, ভীষণ ভালো লেগেছে আমার।
বটগাছের নিচে একটি বাউল শিল্পীকে দেখলাম, তাকে অনুরোধ করলাম একটি গান গাওয়ার জন্য। তিনি একটি গান শোনালেন আমাকে।
করিতে পারি নাই পিতা মাতারি খেদমত, করিও করিও নবীজির উম্মত, করিও নবীজির উম্মত।
আর একটু সামনে যাও, আর একটু সামনে যাও।
ভিডিও করো।
হ্যাঁ হ্যাঁ।
ওই আমার পিতাকে, ওই মদিনা বানিও মাকে, যদি বেঁচে থাকি বাবাকে তুমি বড় সম্পদ করি।
পানির স্রোত ভেসে আসছে হালকাভাবে, বুঝতে পারলাম কোনো Jharna থেকে পানিটা নেমে আসছে। আমি এই পানিটিকে ধরে Jharna খুঁজতে শুরু করলাম।
তাই এই এলাকায় যাওয়াটা বিজেপির নিষেধ, তো তারপরেও আমরা Jharna.
ঝর্ণাগুলো ভারতের সীমান্ত হওয়ার কারণে বিজিবিরা নিষেধ করে যেতে, বাধা দেয়, তারপরে মানুষ লুকিয়ে লুকিয়ে যায়। ফাইনালি ঝর্ণার সন্ধান পেয়েছি। এখানে দুইটি Jharna আছে, আমরা এইটিতে প্রথমে গোসল করব।
কি কয়? ও আমাদের তো কেউ নাই।
চন্দ্রডিঙ্গা পাহাড়ে আসবো আর ঝর্ণাতে গোসল করব না, Jharna দেখব না, তা কি করে হয়? প্রিয় দর্শক, ঝর্ণাতে গোসল করতে করতে ভ্রমণ সম্পর্কে আরও কিছু তথ্য দিয়ে দেই আপনাদেরকে। একদিনকার এই ভ্রমণ ট্যুরে আমাদের খরচ হয়েছিল, আমার সঙ্গী সাথীরা এসেছিল হাইজে করে, ওদের খরচ হয়েছিল জন প্রতি 650 টাকা করে, আর খাওয়া খরচ ছিল 160 টাকা। আর যেহেতু সকালে বের হতে হয়েছে, তাই সকালে নাস্তা করেছিল 40 থেকে 50 টাকা। তাহলে টোটাল খরচ হয়েছিল ওদের 850 টাকা। আর এই খরচটা হয়েছিল গাজীপুর মাওনা চৌরাস্তা থেকে আসতে। আর আমি তো এসেছিলাম বাইক নিয়ে। গাজীপুর মাওনা ইউনিয়ন থেকে চন্দ্রডিঙ্গা পাহাড়ে আপ ডাউন 310 কিলোমিটার। সুতরাং যার বাইকে যত তেল খায় হিসাব করে নেবেন কত টাকার তেল লাগতে পারে। প্রিয় দর্শক, ওই পাশে একটা Jharna ছিল, এখানে আবার আরেকটি Jharna আছে। চলুন এই ঝর্ণাতে গোসল করি। সত্যি খুব ভালো লাগছিল ঝর্ণাতে গোসল করতে। Jharna আর পাহাড় যদি একসঙ্গে কোথাও পাওয়া যায়, আসলে খুবই সুন্দর দৃশ্য হয় সেখানে। এবং এখানে যদি গোসল করতে পারা যায়, মনে একটা ক্লান্তি যেমন দূর হয়, তেমনি স্বস্তিবোধ আসে, গল্প করার কিছু থাকে। Jharna আর পাহাড় একসঙ্গে দেখেছি এবং ঝর্ণার পানিতে গোসল করলাম।
পাহাড়ে ওঠানামা করে এবং ঝর্ণার পানিতে গোসল করার পরে ক্ষুধার পরিমাণটা বেশি হলো, তাই খেতে আসলাম।
আবার রেটটা একটু জানতেছিলাম।
খাবারের রেটটা হলো আপনার প্যাকেজ আছে আমার এখানে 160 টাকার আছে, 180 টাকার আছে, 220 টাকার আছে। আবার নর্মাল খাবার আছে, যেমন গুঁড়া মাছ আছে 60 টাকার, ভর্তা আছে আপনার 20 টাকার। বিভিন্ন কোয়ালিটির খাবার আছে, দেশি মুরগি, দেশি হাঁস। এটা আছে আপনার দেশি মুরগি, এটা হলো রাজা হাঁসের মাংস, এটা হলো আপনার গুঁড়া মাছ, এটা হলো আপনার ডিম, এটা একটা আছে, আর ডাল আছে, বোনা খিচুড়ি শেষ পর্যায়ে পুরি বানানো হয়। তারপর আপনার <clears throat> চাপা শুটকি ভর্তা আছে।
আচ্ছা, 160 টাকার প্যাকেজে কি কি আছে?
160 টাকার প্যাকেজ আছে আপনার, হ্যাঁ, এক প্লেট মাংস থাকবে, হাঁস বা মুরগি, আর আপনার ডাল থাকবে, ভাত থাকবে। আবার 180 টাকাটার মধ্যে ভর্তা থাকবে, ডাল থাকবে, এক প্লেট মুরগি থাকবে। মানে যখন আপনার টাকার দিকে বাড়বে তখন দেখা গেছে আইটেম বাড়বে, মাংসের দিকে বাড়বে।
আইটেম বাড়বে, আচ্ছা ঠিক।
দর্শক, এই খাবার হোটেলের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখতেছি, ডেসক্রিপশনেও দিয়ে রাখবো। যদি আপনাদের কারো প্রয়োজন হয় ফোন দিতে পারেন, জেনে নিতে পারেন এখানকার খাবারের তথ্য এবং জায়গা সম্পর্কের তথ্য। হোটেলের নাম চন্দ্রডিঙ্গা খাবার হোটেল। এখানে ইন্ডিয়ান পণ্য বিক্রি করে এরকম অনেক দোকান রয়েছে। বিভিন্ন রকমের বিস্কুট, চকলেট, সাবান ইত্যাদি প্রয়োজনীয় কিছু জিনিসপত্র এখানে পাওয়া যায়, সবই ইন্ডিয়ান। কিন্তু সাবধানে কিনবেন, খুব বেশি কিনবেন না, যেটা প্রয়োজন সেটাই কিনবেন, নইলে কিন্তু রাস্তার ভিতরে আপনাকে চেক করতে পারে এবং চেকে বেশি জিনিস ধরা পড়লে আপনার জেলও হতে পারে। তা যেটা আপনার প্রয়োজন, যেটা আপনি ব্যবহার করবেন সেরকমই পণ্য, ততটুকু পণ্যই কিনবেন এখান থেকে। খুব সুন্দর সুন্দর পণ্য আছে আর সবই ইন্ডিয়ান। এখন আমরা দেখব মেঘালয় রাজ্যের পাহাড়ের সৌন্দর্য। এতক্ষণ তো পাহাড় দেখলাম নিচে থেকে, মন ভরলো না, তাই একটু উপর থেকে দেখার চেষ্টা করলাম। পাখির চোখে পাহাড় দেখতে এ অন্যরকম অনুভূতি। এই ফসলের মাঠগুলো দেখা যাচ্ছে, এগুলা Bangladesh এর সীমান্তে। আমরা মূলত দাঁড়িয়ে আছি বর্ডারে, ইন্ডিয়া Bangladesh সীমান্তে। পাহাড়গুলো আছে ইন্ডিয়ার ভিতরে আর ফসলের মাঠগুলো Bangladesh এ। উপর থেকে পাহাড় দেখতে গেলে মেঘের মতো সুন্দর দেখা যায়, খুবই সুন্দর, চমৎকার। কিন্তু দর্শক, আপনাদের প্রতি রিকোয়েস্ট হলো, আপনারা কেউ এখানে এসে ড্রোন ক্যামেরা উড়াবেন না, আমার মতন ভুল করবেন না। আমি ড্রোন ক্যামেরা উড়াতে যা অনেক বড় বিপদে পড়েছিলাম। দর্শক, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকের মতো এই ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আর একটা নতুন কোনো ভিডিওতে।